আগে একটা লোক এক হাজার টাকা নিয়ে আসি সবজি বাজার করতে যাই, এক হাজার টাকায় ব্যাগ লোড হইতো না। এখন যদি বাজারে যদি দুশো টাকার বাজার করে তাহলে ব্যাগে বস্তা নিয়ে আসি বাজার নিয়ে যাওয়া লাগবে। চাষি তো মরি শেষ, সেভাবে ব্যবসায়িকরাও শেষ। কি করবো বলেন দিনি এই বাজারে এই দুর্গতিতে।
শায়েস্তা খাঁ আমলের গল্প শুনেছি অল্প অল্প। তখন এক টাকায় আট মণ চাল পাওয়া যেত, এমন জনশ্রুতি রয়েছে এখনও। তবে সময়ের ব্যবধানে আজ শায়েস্তা খাঁ নেই। সম্প্রতি মেহেরপুরের চড়া মূল্যের সবজি বাজারে প্রতিটি পণ্যের দাম নেমেছে ক্রেতাদের নাগালের মধ্যে। আগে যেখানে এক হাজার টাকার সবজি বাজার ব্যাগের তলানিতে থাকত, সেই একই বাজার দুইশো টাকায় ব্যাগ ভরে যাচ্ছে। সব ধরনের সবজির আমদানি বেশি হয়, কমে গেছে দাম। এতে চাষিরা কিছুটা হলেও লোকসানের মুখে পড়েছে। তবে সবজির দাম কতদিন ক্রেতাদের নাগালের মধ্যে থাকবে তা নিশ্চিত করে বলতে পারছে না Mirror BD. নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে Mirror বিডির সাথে থাকুন। শীতকালীন নানা রকম সবজিতে ভরে গেছে বাজার। কৃষকদের কাছ থেকে সবজি কিনে নিজেদের ঝুড়ি ভর্তি করে বসে আছে খুচরা ব্যবসায়ীরা। সব সবজির দাম কমে যাওয়ায় উৎপাদন খরচ তুলতে পারছে না চাষিরা। কয়েক সপ্তাহ আগে সেঞ্চুরি করে বসে থাকা সবজি বিক্রি হচ্ছে বিশ থেকে তিরিশ টাকা কেজিতে। সবচেয়ে কম দাম ফুলকপির। মূলা বাজারে নেই বললেই চলে। আশি টাকার আলু বিক্রি হচ্ছে বিশ টাকা কেজি দামে। আজ চব্বিশে জানুয়ারি শুক্রবার মেহেরপুর জেলার গাংনী উপজেলার বামুন্দির সাপ্তাহিক হাটে কোন সবজি কী দামে বিক্রি হচ্ছে তা জেনে আসা যাক। ফুলকপি প্রতিটি দশ টাকা, সিম বিশ থেকে পঁচিশ টাকা কেজি, বেগুন বিশ টাকা কেজি, কাটা বেগুন পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি, স্কোয়াশ চল্লিশ টাকা কেজি, লাউ প্রতিটি পঁচিশ টাকা, পেঁয়াজের ফুল আটি দশ টাকা, গাজর পঁচিশ থেকে তিরিশ টাকা কেজি, পুঁই শাকের ফুল ষাট টাকা কেজি, টমেটো আকার ভেদে বিশ থেকে তিরিশ টাকা কেজি দামে বিক্রি হচ্ছে, শসা পঁচিশ থেকে তিরিশ টাকা কেজি দামে বিক্রি হচ্ছে, সবচেয়ে বেশি দামে বিক্রি হচ্ছে ওস্তা আশি টাকা কেজি। ব্যবসায়ীদের দাবি, আগে এক হাজার টাকার বাজার করলে ব্যাগে এক কোনায় পড়ে থাকতো, আর এখন দুইশো টাকায় সবজি বাজার করলে ব্যাগে আটছে না। কি বলছে ব্যবসায়ীরা?
দামের কি অবস্থা বলো দিনি?
বাজার খুব কম। বেগুন ছিল আশি টাকা সত্তর টাকা, এখন দশ টাকা পনেরো টাকা কেজি। কপি ছিল দশ টাকা আশি টাকা কেজি, দশ টাকা কেজি। সিম ছিল সত্তর টাকা পনেরো টাকা বিশ টাকা।
আগে একটা লোক এক হাজার টাকা নিয়ে আসি সবজি বাজার করতে যাই, এক হাজার টাকায় ব্যাগ লোড হইতো না। এখন যদি বাজারে যদি দুশো টাকার বাজার করে তাহলে ব্যাগে বস্তা নিয়ে আসি বাজার নিয়ে যাওয়া লাগবে। চাষি তো মরি শেষ, সেভাবে ব্যবসায়িকরাও শেষ। কি করবো বলেন দিনি এই বাজারে এই দুর্গতিতে। কোনো জিনিস বেশি আরাম আছে আর? সব জিনিসই নেও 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 নেও, কোনো জিনিসই নেওয়ার লোক নেই।